নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো তো? শান্তি রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সঙ্গে একটা রান্না শেয়ার করতে। আমরা এখানে এসেছি, কদিন আগে এখান থেকে ঘুরে গেছি আমরা। এখানে আজকে এসেছি, এখানে আমরা রান্না করব। তোমরা সবাই ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত। এই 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 দেখো, এখানে আমরা রান্না করব। এই সেই আম গাছ, হ্যাঁ, আমার মা দেখো উনুন খুঁজছে। এই যে আমার দুই ভাইজি এসছে, এখানে আমরা রান্না করব আজকে।
একটু হাই বলে দাও।
হাই, ভালো আছো? ভালো আছো তোমরা?
শেষ পর্যন্ত বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো, আর প্রত্যেকে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এটা হচ্ছে স্যালো মেশিন বলে। এটা জমিতে জল দেওয়ার জন্য কাজে লাগে। এইখানে একটু মোটর সিস্টেম আছে, এখান থেকে জল যায় জমিতে। তুমি আগে দেখোনি না? আগে কখনো দেখেছো? আচ্ছা, হয়ে গেছে উনুন?
হ্যাঁ, হয়ে গেছে বন্ধুরা। এই দেখো কি সুন্দর হয়েছে। এখনই বসাই দেবো। দেখো কি সুন্দর হয়েছে।
বন্ধুরা লিপস্টিক লাগাচ্ছে, লিপস্টিক লাগাতে ভুলে গেছিল আপনাদের ইউটিউবার শান্তি।
সুন্দর মূল্য হয়েছে, আমি এখান থেকে মূল্য তুলে নেব। এই মূল্য দিয়ে আমাদের একটা তরকারি হবে আজকে। এত সুন্দর মূল্য, এই দেখো। এই মূল্য তরকারি করব।
বন্ধুরা, আমরা ভাত বসিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর আগুন জ্বলছে। আর আমার মা দেখো মূলো কাটছে। আজকে মূলোর তরকারি হবে চিংড়ি মাছ দিয়ে, আর মাংস হবে। খুব ভালো লাগছে, চারিদিকে কত সবুজ, দেখো গাছপালা, ফুল, সর্ষে ফুল, লাল শাক, খুব ভালো লাগছে। তোমরা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে দিও, তোমরা আমার পাশে থেকো। বন্ধুরা, তোমরা অনেকে আমার ভিডিও দেখো কিন্তু অনেকে কিন্তু সাবস্ক্রাইবটা করো না। প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিও। আমার একটা আলু আছে দেখো, আলুটা দিও। হ্যাঁ ওইটা কাটো।
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে। দেখো আমি মূলো কাটছি, চারিদিকে বাগান, সর্ষা, পটল, ডাঁটা, মূলা সব আছে। দেখো কি সুন্দর লাগছে এখানে এসে, সুন্দর লাগছে।
তোমার কেমন লাগছে মা?
আমার খুব ভালো লাগছে। আমার এরকম পরিবেশই ভালো লাগে। আমি গ্রাম, মাঠ ঘাট আমি খুব ভালোবাসি সব দিন। আমার শহর বেশি ভালো লাগে না, এই গ্রাম্য পরিবেশটাই আমার কাছে খুব ভালো লাগে।
কি হয়েছে বাবু, এখানে দাঁড়িয়ে পড়েছে কেন?
এটা শেওড়া গাছ, এখানে পেতনি থাকে।
শেওড়া গাছ, এখানে পেতনি থাকে? কে বলেছে পেতনি থাকে? মা বলেছে? আচ্ছা, এটা শেওড়া গাছ বন্ধু, এখানে নাকি পেতনি থাকে। তোমরাও একটু দেখো, এটা শেওড়া গাছ, এটা সত্যি শেওড়া গাছ।
এই দেখো বন্ধুরা, এই যে মূলো, সুন্দর মূলো। তরকারি রান্না করলে এত ভালো হবে না। দেখো মূলো এখন কি হয়।
কি এটা? কি সুন্দর। দাও তো, এটা উঠছে না।
কলার পাতা কাটছি, আর একটা কাটবো।
কি সুন্দর জায়গা। আমাদের দিদা দেখো কোথায় কোথায় যাচ্ছে, কলা পাতা জোগাড় করছে। হ্যাঁ, ওটা গোড়া থেকে কেটে নাও।
বন্ধুরা, কলার পাতা দিচ্ছি। এই যে আমার সখী বোনরা কল চাপতেছে, এই দেখো।
আমাদের ভাত প্রায় হয়ে গেছে, এই দেখো উঠতে গেছে ভাত, আর একটু হলে হয়ে যাবে।
লঙ্কা লঙ্কা দিয়ে লঙ্কা দিয়ে তরকারি রান্না করবো।
বন্ধুরা, এখন আমি মূলোর তরকারিটা করে নেব। এখন চিংড়ি মাছটা ভেজে নেব। আমার মা ভেজে রেখেছে, আর একটু ভেজে নেব। আমাদের একটু দেরি হয়ে গেছে আসতে, বেলা প্রায় চলে যাচ্ছে। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেব এখন। আমি মাছটা দিয়ে দিচ্ছি।
কিন্তু বিকেলবেলা হয়েছে সব
এই চিংড়ি মাছ দিয়ে মূলোর তরকারি রান্না হবে। মাঠে এসে মাঠের থেকে মূলো তুলে রান্না খুব আনন্দ লাগে। মাঠে এসে মূলো তুলে রান্না করতে খুবই মজা লাগে।
লঙ্কা।
মাঠের লঙ্কা, মাঠের মূলো আর চিংড়ি মাছ, আহ খুব সুন্দর লাগবে। এখন মাছটা তুলে নিচ্ছি।
আমি এখন তেল দিয়ে দিচ্ছি। আগুনও জ্বলেছে খুব সুন্দর। আমার মা একদম চিকন চিকন কুঞ্চি, আমাদের বাড়ির বাঁশ বাগান আছে বাড়ির পেছনে, সেই বাঁশ বাগানের সেই বাঁশের কুঞ্চি। আমি এখন জিরে দিয়ে দিচ্ছি কটা। এই দেখো কত সুন্দর ছোট ছোট জিনিস আমি নিয়ে এসেছি বাড়ির থেকে। এখন দিয়ে দিচ্ছি কটা রাঁধুনি। এই দেখো মূলো আর আলু আমার মা কেটে রেখেছে, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছে। এখন আমি দিয়ে দেব। মাঠে বসে রান্না করতে ভীষণ ভালো লাগে, চারিদিকে খোলামেলা, খুব ভালো লাগে। খাওয়া হচ্ছে চারিদিকে, খুব ভালো লাগে। এখানে ছোটবেলায় আমরা খুব আসতাম, এখানে এসে এখানে আমরা শাক তুলতাম, খেলাধুলা করতাম, খুব মজা হতো এখানে এসে আমাদের। এখন মনে হচ্ছে সেই ছোট দিনগুলোই ভালো ছিল, সেই দিনগুলোই খুব আনন্দ করতাম। আমি এখন লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, আর স্বাদ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মাঠের মূলো, মাঠের লঙ্কা, আহ।
বন্ধুরা দেখো আনারস নিয়ে আসি, এখন আনারস খাচ্ছি। ওই নাতি পুতি নিয়ে আসি, ওই সবাইকে নিয়ে আনারস খাবো। দেখো কি সুন্দর আনারস নিয়ে আসি, কি রস, হলুদ হয়ে গেছে, খুব ভালো লাগছে। দেখি প্রচুর
তুমি কাপড়টা সরাও। একদম টাটকা মূলো তো তুলেই রান্না করাচ্ছে। এই তরকারি যে খেতে এত ভালো লাগবে বন্ধুরা, তা কল্পনা করা যাবে না। এই মাঠের টাটকা সবজি আর সঙ্গে সঙ্গে রান্না করে খাওয়া, এই যে কত মজা। এই ডগি বস, তোকেও খেতে দেবো। থাক ডগি থাক, হ্যাঁ তুইও খাবি আমাদের সঙ্গে। হ্যাঁ খুব সুন্দর, থাক বাবা তোকেও খেতে দেবো।
হ্যাঁ বন্ধুরা, এই দেখো আমি এখন মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি এখন জল ঢেলে দেবো। বেলা প্রায় চলে যাচ্ছে, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, সব এক জায়গা করতে একটু দেরি হয়ে গেল আমাদের। এখন আমি জলটা দিয়ে দিচ্ছি, এরপরে আমরা মাংস রান্না করব। আমার বোনের ছেলে এসছে, ওর বন্ধু এসছে, আমার ভাইয়ের তিন মেয়ে এসছে, আমার মেয়ে এসছে, আমার মা, আবার পরে আবার আসবে আমার ভাই, ভাই বউ আসবে। আমাদের ভাত রান্না হয়ে গেছে, এখন তরকারিটা নামিয়ে নিলে আমাদের মাংসটা দিয়ে দেবো।
বলো খুব মিষ্টি,
<laughs> খুব মিষ্টি, ভাল লাগছে খেতে? আচ্ছা,
বলো খুব ভালো,
খুব ভালো। দিদা কেমন লাগলো? তুমি একটা খাও তো দেখি।
খুব মিষ্টি।
<laughs> আমিও খাবো।
মাঠে কিনে নিয়ে যাবা, মাঠে যেয়ে কেটে খাবা, খুব আনন্দ লাগবে, খুব ভালো লাগবে।
বন্ধুরা এই দেখো আমাদের মূলোর তরকারি, এখন আমাদের মূলোর তরকারি রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে এখন আমাদের মাংসটা দিয়ে দেবো। আমাদের মূলোর তরকারি আমার এই দাদার খাতের থেকে মূলো তুলে রান্না করেছি।
হাই গাইস, আমি হলাম ক্যামেরাম্যান। শান্তি রান্নাঘরের যে ভিডিওগুলো সেটা আমি শ্যুট করি আর আমার বোন শ্যুট করে। তো এই ভিডিওটা আমি শ্যুট করছি আজকে। তো শান্তি বিশ্বাস যে আমার মা, যার নামে এই শান্তির রান্নাঘরটা শুরু হয়েছে। আপনারা সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবে। উনি অনেক পরিশ্রম করে, আপনারা পাশে থাকবেন।
প্রায় গরম হয়ে গেছে, আমি এখন তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দিলাম। এখানে আছে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরা। আমি এটা এখন দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
একটু লবণ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। বন্ধুরা, আজ আমরা প্রথম মাঠে এসেছি রান্না করতে। এখন থেকে আমরা মাঠে বেশিরভাগ রান্না করব, তোমরা দেখবে। আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর বন্ধুরা, তোমরা সকলে আমার পাশে থেকো, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা থাকলে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, তোমরা দেখো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা, আর তোমরা আমার পাশে থেকো। বন্ধুরা, এখানে আছে কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা আছে, আমি এটা এখন দিয়ে দিচ্ছি। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এটা এখন দিয়ে দিচ্ছি। একটু একটু জল দিয়ে দিচ্ছি, লেগে যাচ্ছে তো, একটু জল দিয়ে দিচ্ছি।
এই দেখ কি সুন্দর পারি।
আমরা এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে দিলে আমরা মাংসটা দিয়ে দেব। আমাদের মশলা কষানো হয়ে গেছে। আমি আজকে আলু ভাজলাম না, আমি এই আলু দিয়ে দিচ্ছি মাংসের সঙ্গে। আমি মাংসটা এখন দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, কি সুন্দর ছ্যালোর জল যাচ্ছে। এখানে রান্না করছি, এই দেখো কড়াই আগুন জ্বলছে, আর এই যে ছ্যালোর জল যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে, খুব আনন্দ লাগছে আমার। এদিকে উনুনে আগুন জ্বলছে, রান্না হচ্ছে, আর এদিকে ছ্যালোর জল যাচ্ছে। দেখো কত সুন্দর জল যাচ্ছে। আমাদের মাংস কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। এই দেখো তেল ছেড়ে দিয়েছে মাংসতে, এখন জল দিয়ে দেবো। খুব আনন্দ লাগছে আমার। অনেকদিন মাঠে রান্না বান্না করি না, ছোটবেলা আগে খুব পিকনিক করতাম মাঠে। দেখো আমার ওই দাদা ছ্যালো মেশিন চালিয়েছে, আর এই যে এখানে রান্না করছি, এখানে জল যাচ্ছে, মনে হচ্ছে আমি এখানে একটু স্নান করি, এত আনন্দ লাগছে। শাড়ি নিয়ে আসলে আমি স্নানই করতাম। এখন আমি জল দিয়ে দিচ্ছি, দেখো তেল ছেড়ে দিয়েছে। একটু কষানি খাবে কি?
কেমন লাগছে? খুব ভালো লাগছে।
কেমন লাগছে বন্ধুরা?
না না, ঠিক আছে।
চটি ভেসে যাচ্ছে তো।
না, বেশি দেওয়া যাবে না, এই দুই পিস নে, তোরা দুই ছোট দুটো খা। আমি এখন জল দিয়ে দিচ্ছি।
এই দেখো কি সুন্দর জল যাচ্ছে, এই দেখো। আর এই রান্না কিন্তু একদম
দেখো বন্ধুরা, আমার মা দেখো আমার ভাইজিদের সঙ্গে,
আমার মেয়ের পাশে থাকবা তোমরা সবাই।
আমার মা দেখো আমার ভাইজিদের সঙ্গে জল দিয়ে খেলা শুরু করে দিয়েছে। দেখো দেখো, আমার মা এখন ছোট হয়ে গেছে। জল দিয়ে দিলাম।
ভালো লাগছে না? ভালোই।
এদিকে রান্না হচ্ছে আর এদিকে আমি জল নিয়ে খেলা করছি। সত্যি এরকম মানে পরিবেশ পাওয়া খুব দুষ্কর, খুব আনন্দ লাগছে, এরকম সুন্দর সুন্দর।
বন্ধুরা, অনেক লোক তো আমরা, যার জন্য একটু ঝোল ঝোল করেই রাখবো। আমাদের রান্না প্রায় হয়ে গেছে, আর এই জলটুকুনো হলে আমরা নামিয়ে নেব। আমাদের সূর্য মামাও দেখো পাটে গিয়েছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? প্লিজ আমার মাসির চ্যানেলটা তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থেকো মাসির। মানে তোমরা আছো বলেই, তোমরা রয়েছো বলেই মাসি আছে। তোমরা যদি না থাকো মাসি কিন্তু কিছুই না তোমার। তো তোমরা একটু মাসির পাশে থেকো, মাসিকে একটু সাপোর্ট করো, এইটুকু। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে দিব্যেন্দু অফিসিয়াল। এই যে হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো 7000টা সাবস্ক্রাইবার, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা আমার পাশেও থাকো, মাসির পাশেও থাকো, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা এই দেখো আমাদের মাংস রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। একটু ঝোল করে রেখেছি, অনেক লোক তো, যার জন্য একটু ঝোল করে রেখেছি।
সরা।
এই যে বিছনাটা নিয়ে এবার বাবাটা ধরতো, মানে ওই জায়গায় যাচ্ছে একদিন ওরা একসাথে খাবে না তো, কটা ভাঙছিস মাথায় তো।
কেমন হয়েছে খেতে?
দারুণ হয়েছে। আর মূলোর এই চচ্চড়িটা আর চিংড়ি মাছটা খুব সুন্দর হয়েছে।
কি এইটা? এই জল তরকারি তো।
খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই একটু জানিও আর কমেন্টে বলে দিও।
সুন্দর হয়েছে মূলোর তরকারি, চিংড়ি মাছ, ক্ষেতের মূলো তো সাজে সাজে মূলো খুব ভালো হয়েছে। তোমরা আমার মেয়ের পাশে থাকবা, এরকম রান্না করে তোমরা বাড়িতে খাবা, খুব ভালো লাগবে।
এই কলা পাতায় কি আছে? গুড় দিয়েছে। মাংসটা খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে।
আমি ঝোল খাবো।
এই শান্তি, তরকারি একটু জল দেয় এই জায়গা,
কি চিংড়ি? কি চিংড়ি খাবে না?
আরে চিংড়ির ঝোল।
মূলোর তরকারি খাবে?
চিংড়ির ঝোল।
মূলোর তরকারি জল,
আমাকে আর একটু চিংড়ি মাছ তরকারি দেওয়া, আর একটু ভাত দেওয়া, তারপরে মাংস দেওয়া।
এখনো চিংড়ি খাবে, মাংস খাবে না?
চিংড়ি মাছের তরকারি খাবে,
চিংড়ি মাছের তরকারি। চিংড়ি মাছটা খুব ভালো হয়েছে শোনা, সবাই বলছে চিংড়ি মাছ খুব ভালো হয়েছে।
আর কিছু না।
কেন দিদা মাংস কেন খাবে না?
আমি খেতে পারি না তো, আর কিছু না,
আর একদিন হাঁসের মাংস দিয়ে পিকনিক করা হবে।
করছি আর কিছু না।
কেমন হয়েছে মাংস?
খুব সুন্দর হয়েছে, এইভাবে তোমরা বাড়িতে রান্না করে খাবা, খুব ভালো হয়েছে।
তুমি খাও শোনো।
আর একটু জল দে
আমার চিংড়ি লাগবে।
চিংড়ি মাছ লাগবে। কেমন হয়েছে বুনু?
বলো।
খুব সুন্দর। আচ্ছা মা, তোমার রান্নার প্রশংসা তো সবাই করছে, আর এত চিংড়ি চিংড়ি করছে, এত সুন্দর করেছে মূলোর তরকারি।
মূলোর তরকারি খুব ভালো হয়েছে।
টাটকা গাছের মূলো একদম ছিঁড়েই রান্না করেছি তুলে, সুন্দর হয়েছে, আমাকে একদম ঠিক ঠিক
লাইট জ্বলে,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ভালো লাগতেছে।
দারুণ।
এতে লাইট জ্বলে।
এই দিচ্ছি বা, এই যে
দাঁড়াও, জল দেবো? বন্ধুরা সত্যি খুব সুন্দর হয়েছে, একদম ক্ষেতের থেকে মূলো তুলে আর রান্না করা সত্যি দারুণ হয়েছে রান্নাটা, খেতে খুব ভালো লাগছে।
3 বোতল জল খাইছে ওরা দুই বোন।
আর মূলোর তরকারি দিয়েই সবাই খাচ্ছে। তোমরা এইভাবে রান্না করবে টাটকা টাটকা সবজি, শীতে এখন নানান রকমের সবজি উঠবে, এভাবে রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগবে খেতে।
আসি 2 বোতল খাওয়া হয়ে গেছে, 5 9 বোতল, 3 বোতল। আমি কত জল আনছি?
বন্ধুরা, আমাদের রান্না শেষ, খাওয়া দাওয়াও শেষের দিকে। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমরা মাঠে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন নতুন রান্না ছাড়লে তোমরা দেখতে পাও। আর আমার ভিডিওটাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে। নমস্কার।